হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আমি এই মুহূর্তে একটি ভিডিও উপস্থাপন করেছি, যা আপনারা দেখতে থাকেন। এই যে আপনারা দেখছেন একটি বাঁশঝাড়, একটি প্রকাণ্ড একটি বড় বাঁশঝাড়, যেটাকে আমরা বাঁশ বলি, সেই বাঁশের যে মানে কি বলবো, শাখা প্রশাখা একবারে জড় সহ উঠে এসেছে। সেটা সম্ভবত এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কুশিয়ারা নদী, সেটা সম্ভবত কুশিয়ারার বরাক নদীর যে উপত্যকা, যেহেতু কুশিয়ারার সাথে বরাক নদী, বরাক নদী ভারত থেকে এসে জকিগঞ্জ কুশিয়ারা নদীর নাম ধারণ করে আমাদের বাংলাদেশের সিলেট অঞ্চলে ঢুকেছে। সেই সিলেটের আমি এখন গোলাপগঞ্জ থানা তথা ভাদেশ্বর মীরগঞ্জে দাঁড়িয়ে আপনাদের ভিডিওটি উপস্থাপন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় প্রকাণ্ড বাঁশঝাড়। এই যে হতাহতর ঘটনা কোথায় ঘটেছে তা একমাত্র আল্লাহ তাআলাই জানেন ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বহুরূপী বন্যার কারণে পানির প্রবণতা বৃদ্ধি পেয়ে এই বাঁশঝাড়টি হয়তো কারো বাড়ির আশপাশ থেকে নিয়ে এসেছে এবং সেটা অতি দ্রুত স্রোতের সাথে চলে যাচ্ছে। এটা কুশিয়ারা নদী, মীরগঞ্জ, ভাদেশ্বর। দেখেন ভিউয়ার্স, এটা অনেক বড় একটি বাঁশঝাড়। আপনারা পাশে না থাকলে আমি সম্ভব হলে আপনাদের কাছে গিয়ে ভিডিওটি উপস্থাপন করতাম। এরকমভাবে একজন মাঝি ভাই বললেন যে সকাল হতে কিন্তু অসংখ্য গাছের গুড়া, বড় বড় গাছের গুড়ি, তাছাড়া আস্ত আস্ত গাছ কিন্তু পানিতে ভেসে গেছে। দু তিনটি নৌকা নিয়েও এই গাছগুলো কিন্তু থামানো সম্ভব হয়নি, যদিও এখানকার অনেকেই জ্বালানি হিসেবে কাঠ ব্যবহার করেন। দেখেন ভিউয়ার্স, এটি কিন্তু কুশিয়ারা নদী। ভাই, একটুতা কইবা নি যে একটুতা মানে কি হইছিল আজকে সকালে? কেমন লাকড়ি দেখলা? লাকড়ি কেমন দেখলা আপনারা? লাকড়ি বলতে আস্তা আস্তা গাছ নি?
আস্তা গাছ, এর বাদে বাঁশ, এর বাদে ওটা গুড়াগাড়া কি,
পানিত কিন্তু ভাসিয়া যার, না নি?
ভাসিয়া যার, ভাসিয়া যার, আর আমরা নৌকা দিয়ে ধরছি।
ধরিয়া কিন্তু আনতা পারছেন না। ভিউয়ার্স, এখানে কিন্তু সিলেটি ভাষা যেহেতু কথা বলতে হয় আমার ভাইয়ের সাথে নিজের ভাষায়, এই যে মানে যেগুলা উনি বৃত্তান্ত দিলেন, সেখানে বাড়িঘর ভেঙে যে বাড়িঘরের মানে ধ্বংসাবশেষ যে অংশগুলো, তাছাড়া গাছ, তাছাড়া অনেক বাঁশের ঝাড়, তাছাড়া বড় বড় গাছের গুড়া, ওগুলা পানিতে ভেসে গেছে। সারা সকালই ওনারা দেখেছেন, চেষ্টা করেছেন ওনারা কিন্তু নৌকা নিয়ে এইগুলা আনতে, কিন্তু যতটুকু পানির উপরে দেখা গেছে তার কিন্তু অনেক অংশ পানির নিচে থাকে। জি, জি। হয়তো এই বাঁশের গুড়া মানে এর মানে কি বলবো, দুই তৃতীয়াংশ পানির নিচে আছে। আপনারা শুধু উপরে একটু ভাগ দেখছেন, নিচের ভাগ দেখতে পারেন নাই। এটাই। ধন্যবাদ ভাইয়া।
ভিউয়ার্স, আপনারা তো বুঝলেন যে কি হারে বাড়িঘর তলিয়ে যাচ্ছে। এই বন্যাটি একটি বহুরূপী 24 সাল, এটা ভয়াবহ 22 নয়। বন্যাটি র্যাপিডলি আমাদের সিলেটে ঢুকেছে। এত র্যাপিডলি আমি আমার এই বয়সে আমি দেখিনি যে এত র্যাপিডলি কোনো বন্যা সিলেটের বুকে ঢুকেছে। আপনারা সবাই সচেতন থাকুন, এই মর্মে আমি এখানেই এই ছোট্ট ভিডিওটি শেষ করতেছি।